একটা ছেলে মানুষ তখনই কান্না করে যখন কিনা তার নিজের জীবনকে বাজি রেখে তার পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। আসলে এক কথায় বলতে গেলে তারা ছেলে মানুষ, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা এগুলো না প্রকাশ করাই ভালো, কারণ তারা প্রকাশ করে কি করবে? তার পরিবারের ভরণ পোষণ মেটাতে মেটাতেই তার পকেট খালি হয়ে যায়। তার স্বপ্নগুলোকে পূরণ কি দিয়ে করবে? যতটুকু স্যালারি পায় তা তো তার পরিবারের পেছনে খরচ হয়ে যায়। ছেলে মানুষ খুবই ছোট্ট একটা শব্দ, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে হাজারো রহস্যময় গল্প। ছেলেরা হাজারো কষ্ট পেয়েও তা চুপ করে যায়, চুপ করে থাকে, কাউকে বুঝতে দেয় না। তার বগল ঘেঁষে বসে থাকা লোকটিকেও বুঝতে দেয় না যে তারা কষ্টে আছে, কারণ তারা ছেলে মানুষ।